নুডলসের হালুয়া আনকমন রেসিপি।
তার রান্দা বলে মানুষের দুবাই খাইলে বলে আঙ্গুল চুইয়া বলে খায় না, ও রান্ধিয়া খাবারও আমরা আই আঙ্গুল চুইয়া খাবারও।
আঙ্গুল
স্বাদ হয়েছে, সুস্বাদু হয়েছে, এত আনকমন রেসিপি।
আর
দুবাই রানলে বলে মানুষ আঙ্গুল চুইয়া খায়, আঙ্গুল চুইয়া নিজের কিতা করছে
সেই স্বাদ।
বাইরে ভাই, ইগু যখন ফোন দিছে আমারে বেদুরা বানাইয়া আনছে, আনিয়া দেখি অন মনে হচ্ছে না ফুলকপি ভাজি, ওখান থেকে পরে উনি নুডলস, পরে উনি আবার এগু নুডলস আমুক নুডলস লেই হয়ে গেছে।
এ এ বন্ধ। এটা বলে মানে দুবাই বলে মানুষ বলে
সম্পর্কে একটা কিচ্ছু খো,
ভাই, আমি এখন বাবুর্চি, কিন্তু এরকম রাঁধতে পারতাম না, আমি দুঃখিত।
তোমার অনুভূতিটা কো আমরা রে।
আমার কাছে তো ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ,
সম্মানিত ভিউয়ার্স, আমরা নতুন একজন শেফ পেয়েছি, দেখতে পাচ্ছেন মিসবাউদ্দিন মান্না। তিনি আমাদেরকে একজন, দুজন, তিনজন, চারজন এবং আমি সহ পাঁচজনকে দাওয়াত দিয়ে এনেছেন যে উনার হাতের নুডলস খাওয়ার জন্য।
অসাধারণ আলু হয়েছে এটা। এটা হলো নুডলসের হালুয়া।
আর আমরা উনি অনেক কষ্ট করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এখন কথা হচ্ছে যে উনি ওনার মানে নুডলসের যে হালুয়াটা তিনি তৈরি করেছেন,
দুবাইতে রানলে দুবাইতে রানলে বলে মানছে আঙ্গুল চুইয়া খায়।
এখন উনি নিজেই নিজেই আসলে টেস্ট করছেন আর ইয়ে করছেন। আমরা দেখি আসলে টেস্ট করে কতটা স্বাদ হয়েছে, সুস্বাদু হয়েছে।
স্বাদ হয়েছে।
এত কষ্ট করে সে রান্না করেছে,
ও
দুবাই রানলে বলে মানুষ আঙ্গুল চুইয়া খাই দিব।
এটা খাই করিলেই দেওয়া।
ও মাত্র তুমি আমি হচ্ছে বলে কইলাম যেটা খাই আর খাই না, বুঝলা না,
হ্যাঁ, এরে দিয়ে তো রান্না করাটা
অসাধারণ
এর লাগে দুইবার আড়াইশো মুখ
ভাই, স্বাদটা কিরকম হয়েছে?
লেই।
লে যদি তা হইলা এখানে।
খাইয়া তো বুঝতে পারলে না খাইলে বুঝবো কেমনে?
নুডলসের হালুয়া বুঝতে হবে, Uncommon recipe.
নুডলসের হালুয়া, এটাই আমি আমি এটা দিছি। আর কেমন হয়েছে?
কুলাউড়ার এমন কোনো রেস্টুরেন্ট পারবে না এই রেসিপির সাথে টক্কা দিতে, টেক্কা দিতে।
আর
আর এই রেসিপির ওনার যিনি তৈরি করেছেন এই হচ্ছেন মিসবাউদ্দিন মান্না। আসলে এটা আসলে মেকারনি নুডলস, তিনি মেকারনি নুডলসকে তিনি এটা শামুকের আদলে ছিল, এটাকে ওই যে আরো আরো গোটানো হচ্ছে, এটার আরো গোটানো হচ্ছে স্বাদ বাড়ানোর জন্য।
এটা বলে এটা এটা না না এটা দুবাই দুবাই মানুষ এটা এটা বলে দুবাইয়ের মানুষ খাইয়া বলে আঙ্গুল চুইয়া খায়। এটা দুবাই বলে মানুষ আঙ্গুল চুইয়া খাইতা।
সামনে দিয়ে খায়
হ্যাঁ আঙ্গুল চুইয়া নিজের কিতা করছে
একলা তো আমার একটু দুই প্যাকেট।
সেই স্বাদ, সেই স্বাদ না নি
কিতা করছে কিন্তু রে ওই জ্বালা
নুডলসের হালুয়া আনকমন রেসিপি। ইয়াকুব, তুমি এ সম্বন্ধে কিছু একটা বলো, তুমি এত দূর থেকে কেন আসলে আর আইসা কি দেখলে?
এই মাথা মাথা খাটি গেল রে কোনটে।
বাইরে ভাই, ইগু যখন ফোন দিছে আমারে বেদুরা বানাইয়া আনছে, আনিয়া দেখি অন মনে হচ্ছে না ফুলকপি ভাজি, ওখান থেকে পরে উনি নুডলস, পরে উনি আবার এগু নুডলস আমুক নুডলস লেই হয়ে গেছে।
এ এ বন্ধ। এটা বলে মানে দুবাই বলে মানুষ বলে।
এখন বুঝি নি
এখন এই টিপু, তুমি এ সম্পর্কে একটা কিছু বলো।
তার আন্দা বলে মানুষে দুবাই খাইলে বলে আঙ্গুল চুইয়া বলে খায় না, ও রান্ধিয়া খাবারও আমরা আই আইজ আঙ্গুল চুইয়া খাবারও
আঙ্গুল ছুঁয়ে
আঙ্গুল দিয়ে খান না এক
হে তার আঙ্গুল চুইয়া খারাই।
এখন এটা জিনিসটা বানাইছে কিতা?
মানে না, লুডুসের হালুয়া,
লুডুস বানাই গিয়া
ওটা লুডুস নি
তোমার
কিতা বানাইছে এটা
হালুয়া হালুয়া।
কাছে মনে হয় নাকি?
লেই লেই চিননি লেই বানাইছে।
লেই। এখন সুমন, তুমি এ সম্পর্কে একটা কিছু কও।
আমার দাও ন।
ভাই আমি এখন বাবুর্চি, কিন্তু এরকম রাঁধতে পারতাম না, আমি দুঃখিত।
এই দুষ্ট হইল গিয়া সম্পূর্ণ তার।
এখন তুমি রান্নার পরে
আমি কইছি আমার হেল্পার ডে।
এটা করছে কিটা নুডলস ইরা জীবনে
আমরা আমি টেস্ট করছি চার চামচ, তোমার
হ্যাঁ,
হয়নি বেটা।
অনুভূতিটা কো আমরা রে।
আমার কাছে তো ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
ওখান থেকে পরে।